ভোলার বিকেল, রাজধানী যাত্রা শুরু। বিকেল 4টা, চরফ্যাশন কিংবা ভোলা শহরের ঘাটে তখন এক অন্যরকম দৃশ্য। এই সময়টা যেন এক প্রস্তুতির সময়, একটি যাত্রার পূর্ব মুহূর্ত। চারপাশে মানুষের ভিড়, কেউ নিয়ে এসেছে বড় ট্রলি ব্যাগ, কেউ কোলে বাচ্চা, কেউ আবার হাতে বাজারের বড় ব্যাগ। ঢাকায় পড়াশোনা করা সন্তানের জন্য কিছু চাল, ডাল, শুটকি। লঞ্চ দাঁড়িয়ে আছে যেন এক রাজকীয় বাহন, ঢাকার উদ্দেশ্যে রাতের অভিযানে যাওয়ার জন্য প্রস্তুত। স্টাফরা ব্যস্ত, কেবিন বুকিং চেক করছে, মালামাল তোলা হচ্ছে তাড়াহুড়ো করে। একটা মেয়ে মাকে বলছে, "ভালো থাকবা মা।" একজন তরুণ ফোনে বলে উঠছে, "ভাইয়া, পৌঁছাইলে কল দিব।" ভোলার ঘাটে তখন কেবল শব্দ নয়, আবেগের জোয়ার। সিঁড়ি বেয়ে মানুষ উঠছে লঞ্চে, কারো হাতে কেবিন টিকিট, কেউ খুঁজছে ভালো একটা জানালার পাশে সিট। ছাদে যারা যায় তারা আগে গিয়ে জায়গা ধরে রাখে চায়ের কাপ আর নদীর হাওয়ার জন্য। বিকেল 5টা, সূর্য তখন একটু নিচু, নদীটা ঝকঝক করে, আর লঞ্চ যেন ধীরে ধীরে গর্জে ওঠা এক প্রস্তুত সৈনিক, ঢাকার পথে রওনা দেওয়ার ঠিক আগ মুহূর্ত। এই প্রতিদিনের বিকেল, এই ঘাট, এই যাত্রা ভোলার মানুষের জীবনের অংশ। বিকেল মানেই শুরু, একটি রাতভর স্বপ্নের দিকে এগিয়ে যাওয়ার গল্প।